একটা সময় ছিল যখন ইউরোপ ছিল অন্ধকারে, আর ঠিক সেই সময়েই আজকের ইরাকের বাগদাদ ছিল পৃথিবীর সবচেয়ে জ্ঞানী শহর। একটা লাইব্রেরি ছিল সেখানে, যেখানে বইয়ের দাম ওজন করে স্বর্ণে মাপা হতো। কিন্তু আজ সেই লাইব্রেরি নেই। কেন নেই? সেই গল্পটাই আজ বলব। ভাবো তো, তুমি একজন তরুণ ছাত্র, চারদিকে যুদ্ধ, ভয়, অনিশ্চয়তা। হঠাৎ তুমি ঢুকলে এমন একটা শহরে যেখানে মানুষ অস্ত্র নিয়ে না, বই নিয়ে তর্ক করে। এই শহরের নাম বাগদাদ, আর এই শহরের হৃদয়ে ছিল বায়তুল হিকমাহ, মানে house of wisdom. কিন্তু প্রশ্ন হল, এত বড় জ্ঞানের কেন্দ্র কিভাবে একদিন ধ্বংস হয়ে গেল?
Baitul Hikmah শুরু হয়েছিল খলিফা হারুন আর রশিদের সময়, কিন্তু এটাকে স্বপ্নের জায়গায় নিয়ে যান তাঁর ছেলে আল মামুন। পজ গ্রিস, পারস্য, ভারত, যেখানেই জ্ঞান ছিল সেখান থেকেই বই আনা হতো। অ্যারিস্টটল, প্লেটো, হিপোক্রেটিস, এই নামগুলো ইউরোপ চিনেছে অনেক পরে। কিন্তু বাগদাদ এসব পড়ছিল শত বছর আগেই। তখন জ্ঞান ছিল না ক্ষমতা দেখানোর জিনিস, জ্ঞান ছিল সম্মান।
তুমি জানো বায়তুল হিকমাহতে অনুবাদকদের কিভাবে পারিশ্রমিক দেওয়া হতো? পজ। তাদের অনুবাদ করা বই যত ভারী তত ওজনের স্বর্ণ। হ্যাঁ, স্বর্ণ, কারণ তখন সবচেয়ে মূল্যবান জিনিস ছিল জ্ঞান। আজ আমরা যে আলজেব্রা বলি, এই শব্দটাই এসেছে একজন মুসলিম স্কলার আল খোয়ারিজমির কাছ থেকে। ভাবো তো, আমাদের দৈনন্দিন গণিতের শিট কোথায় লুকিয়ে? বায়তুল হিকমাহ শুধু মুসলিমদের জায়গা ছিল না। এখানে মুসলিম, খ্রিস্টান, ইহুদি সবাই একসাথে বসে কাজ করত। কারণ প্রশ্ন ছিল না তুমি কোন ধর্মের, প্রশ্ন ছিল তুমি কি জানো। সহনশীলতা আর জ্ঞান, এই দুইটা একসাথে থাকলেই সভ্যতা জন্ম নেয়। কিন্তু সময় বদলাতে লাগল। রাজনীতির লড়াই, ক্ষমতার দ্বন্দ্ব, আর ধীরে ধীরে জ্ঞানের প্রতি আগ্রহ কমে যাওয়া। এই জিনিসগুলো বাগদাদকে ভিতর থেকে দুর্বল করে দিল। বইয়ের জায়গা নীল ষড়যন্ত্র, চিন্তার জায়গা নীল ভয়। আর আমরা জানি, ভিতর থেকে ভাঙলে বাইরের আঘাত বেশিক্ষণ লাগে না।
1258 সাল মঙ্গোল নেতা হালাকু খান বাগদাদ আক্রমণ করলেন। শহর জ্বলছে, মানুষ মরছে, আর বায়তুল হিকমাহ, হাজার হাজার বই টাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হল। বলা হয়, নদীর পানি এত কালি মিশে কালো হয়ে গিয়েছিল যেন জ্ঞান নিজেই রক্তক্ষরণ করছিল। একটা সভ্যতা মারা গেল, তলোয়ার দিয়ে না, অজ্ঞতা দিয়ে। কিন্তু গল্প এখানেই শেষ না। বায়তুল হিকমাহ ধ্বংস হয়েছে, কিন্তু তার জ্ঞান পুরোপুরি হারায়নি। এই বইগুলোর অনুবাদই পরে ইউরোপে পৌঁছে রেনেসা নবজাগরণ শুরু করে। আজকের আধুনিক বিজ্ঞান, মেডিসিন, ম্যাথ এর শিকড় কিন্তু লুকিয়ে আছে সেই ধ্বংস হয়ে যাওয়া লাইব্রেরিতে।